আক্ষরিক অর্থেই মাটির মানুষ তিনি। মাটিতে ফলান সোনার ফসল। কৃষকের সন্তান দয়াল নিজেও বাবার সাথে কাঁধ মিলিয়ে কৃষিকাজ করেন। নামি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়েননি। কলেজে উঠে ছেড়ে দিয়েছিলেন পড়ালেখায়। পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে। সেই দয়াল এখন অনর্গল ব্রিটিশ অ্যাকসেন্টে ইংরেজি বলে সামাজিক মাধ্যমে ভীষণ আলোচিত। শুদ্ধ উচ্চারণে অনর্গল ইংরেজিতে নিয়মিত ভিডিও কন্টেন্ট প্রকাশ করেন পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার এই তরুণ। বিষয় নিয়ে মানুষ দেখে সেগুলো। গ্রামের এক তরুণ কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলেন এ নিয়েও সবার বিস্ময়। আসলে বাবার চাওয়া পূরণ করতেই ইংরেজি শেখাকে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন দয়াল। পঞ্চগড় বিষ্ণুপ্রসাদ সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়ার সময়ে ইংরেজির ভিতটাকে মজবুত করার কাজে নেমে পড়েছিলেন তিনি। পাশের গ্রামের শিক্ষক আজগর আলীর ইংরেজি পড়ানোটা তার ভালো লাগত। সেই শিক্ষকের তত্ত্বাবধানেই চলত ইংরেজির চর্চা। মাধ্যমিক পেরোনোর পর একসময় পড়ালেখাই বন্ধ হয়ে যায়। প্রায় দুই বছর একরকম হতাশায় কেটেছে। করোনাকাল যখন শুরু হলো, নতুন করে ভাবতে শুরু করলেন দয়াল। ঘরবন্দির সময়টায় নিজের আত্মবিশ্বাস বাড়াতে ইউটিউবে বিভিন্ন মোটিভেশনাল স্পিকারদের ভিডিও দেখতে শুরু করেন দয়াল। বেশিরভাগ ভিডিওর ভাষা ইংরেজি। ইংরেজির ভিতটা যেহেতু মজবুত, কথা বুঝতে দয়ালের সমস্যা হতো না। ভিডিও দেখে দেখে নিজেও ইংরেজি বলার চেষ্টা করতে শুরু করেন। একসময় বুঝতে পারলেন ইংরেজিটা ভালোই বলতে পারছেন। ফোনে নিজের ভিডিও ধারণ করে ভুলগুলো শোধরানোর চেষ্টা শুরু করলেন। এরই মধ্যে যুক্ত হলেন অনলাইনে ইংরেজি চর্চার প্ল্যাটফর্ম সার্চ ইংলিশ নামের একটি ফেসবুক গ্রুপে। দেখলেন গ্রুপে অনেকেই ইংরেজিতে কথা বলার ভিডিও পোস্ট করছেন। অন্যদের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে দয়ালও নিজের ভিডিও গ্রুপে আপলোড করতে শুরু করেন। সেখানে সবাই প্রশংসা করতে শুরু করে তার ইংরেজির। ভীষণ উৎসাহ পান দয়াল। তবে বুঝতে পারেন আরও উন্নতি করতে হবে। উচ্চারণ আর বলার ধরনে পরিবর্তন আনতে আরও বেশি বেশি ইংরেজি শুনতে শুরু করেন দয়াল। টেন মিনিট স্কুলের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের সঙ্গেও যুক্ত হন তিনি। এই ক্লাব আয়োজন করেছিল স্পোকেন ইংলিশ চ্যালেঞ্জ। দেশের হাজারো প্রতিযোগীকে হারিয়ে প্রথম হয়ে যান দয়াল। প্রত্যন্ত গ্রামে বসে একটা জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় জিতে যাবেন ভাবতেও পারেননি তিনি। দয়াল তার ভিডিওতে বারবার একটি সুন্দর কথা বলেন। তিনি অনায়াসে সুন্দর করে ইংরেজি বলতে পারেন, এটা দেখনদারি নয়, বরং তিনি অন্যদের অনুপ্রাণিত করতে চান। তার পক্ষে যদি গ্রামে বসে এভাবে ইংরেজি শেখা যায়, বলা যায়, বাকিরাও কেন পারবেন না? দয়াল নিজের সংগ্রামী জীবনের নানা দিক তুলে ধরেন তার ভিডিওগুলোতে। খেতে কাজ করতে করতেই তিনি ভিডিও তৈরি করেন। ফসলের মাঠে তার স্টুডিও। পুরোদস্তুর কৃষক তিনি, কাদামাটিতে কাজ তার। সেই কাজ করতে করতেই ইংরেজিতে করেন ধারা বর্ণনা। জমিতে ট্রাক্টর চালাতে চালাতে, গরু নিয়ে হাঁটতে হাঁটতে গরুর খাবার তৈরি করার সময় করেন চমৎকার ধারা বর্ণনা। দয়াল বলেন, বাংলাদেশের তরুণদের অদম্য শক্তি আছে, এই শক্তিটাকে কাজে লাগাতে হবে, তাহলে যে কারো পক্ষে অনেক দূর যাওয়া সম্ভব। ইদানিং বিভিন্ন দাতব্য কাজের সঙ্গেও যুক্ত হচ্ছেন তিনি। গত শীতে যেমন নিজ এলাকার দরিদ্র মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করেছেন। দয়াল সম্পর্কে টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আইমান সাদিক বলেছেন, ইংরেজি শেখাটা তো কঠিন কিছু নয়, কিন্তু আগ্রহ আর আত্মবিশ্বাসের অভাবে অনেকে বলতে ভয় পায়। দয়াল তাদের জন্য অনুপ্রেরণা।